যে এতিমের মাথায় হাত বুলাইলো, সে আমি যেন রাসূলের মাথায় হাত বুলাইলো, আমাকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন। কারণ আমি রাসূল এতিম ছিলাম, জন্ম নিয়ে আমার বাবা আমি দেখি নাই, আমি ছোট বয়সে মা হারাইছি। এর জন্য এতিমকে যদি কেউ ভালোবাসে, আমি রাসূল তার উপরে খুশি হয়ে যাই। এজন্য এতিমদেরকে আমরা ভালোবাসবো। এতিমের মাল কখনোই আত্মসাৎ করব না। দেখা গেছে আমার ভাইয়ের সন্তান আছে, কিন্তু ভাই মারা গেছে, ওই সম্পদ আমি ফাঁকি দিয়ে খাচ্ছি। খোদার কসম করে বলি, আল্লাহি, আপনি ইবাদত করতে করতে আপনার কপাল কালো হয়ে যাবে। দান সদকা করবেন, হজ করবেন 14,000 বার, 22 হাত পাগড়ি লাগাবেন, ওতে দিয়ে কোনো কাজ হবে না। আপনি এতিমের মাল খেয়েছেন, এর জবাব আগে আপনাকে দিতে হবে। এজন্য দুনিয়াটা কিন্তু বড় কঠিন, একদম নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করেন। হায়াতের জিন্দিগি একদম সংক্ষেপ, এই জিন্দিগির ভিতরে কেন আমি হারাম মিশাবো, কেন আমি অন্যেরটা খাবো? আমি হালালের পথে থাকার চেষ্টা করব। আমার দেহটা যখন হালাল হবে, আমি একটা দানা খাবো, ডাল ভাত খাবো, আমি হালাল খাবো, আমার এই জবান দিয়ে আল্লাহর নামের জিকির করব। আর যখন আমি হারাম খাবো, সারা দিন আল্লাহ আল্লাহ জিকির করব, জিকিরে কোনো ফয়েজ হবে না, কাজ হবে না, কারণ আমার ভিতরটাই তো নাপাক। এজন্য আমাদের হালাল হারামের উপরে আমাদের প্রাধান্য দিতে হবে বা যাচাই বাছাই করতে হবে আমাদেরকে। সেইভাবে আমাদের জীবন আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করার তৌফিক দান। অনেক দেখবেন দরিদ্র, খুব অসহায়, গরিব, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি তার পাশে যায় দাঁড়াবেন, তাকে আপনি যতটুকু সাহায্য করার আপনার সামর্থ্য আছে, আপনি তাকে করবেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। দেখেন, দরিদ্র বানিয়েছেন আল্লাহ, বড় লোকও বানিয়েছেন আপনাকে আল্লাহ। কিয়ামতের ময়দানে এক ছাত্র এক উস্তাদকে একটা প্রশ্ন করেছিল, 2 মিনিটে আমি বলি শেষ করি। ওস্তাদকে প্রশ্ন করেছিল, হুজুর, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, এত মানুষের হিসাব আল্লাহ তাআলা কেমনে করবে অল্প সময়ের মধ্যে? তখন ওস্তাদ কোনো জবাব দিয়েছিল না, বলছিল, তোমার এই প্রশ্নের জবাবটা আমি আগামী সপ্তাহে দেব। পরের সপ্তাহে উনি সমস্ত ছাত্রদেরকে ডাকলেন, ডাইকা আগুন, একটা বড় চুলা, এটার ভিতরে আগুন ধরাইলেন। আগুন জ্বালানোর পরে একটা কড়াই রাখলেন, এই যে লোহার তা আছে না, যাতে বড় লোহার তা, এটা রাখলেন। <clears throat> রাখার পরে এখন ওটা তো লোহা গরম হয়ে গেছে আগুনের তাপে। সমস্ত ছাত্ররে ওই যেদিন প্রশ্ন করেছিল সেদিনকার ওই উস্তাদ 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এরকম করে করে প্রত্যেক ছাত্রকে বন্টন করছে। যে প্রশ্ন করছে তারে দিছে 1 টাকা মাত্র। তা ছাত্র চিন্তা করলো, আমি হুজুরের এত ভালোবাসি আর আমারে 1 টাকা দিল, এটা কথা হইল? যাক, যা দিছে। <clears throat> তো হুজুর বলল যে আগামী এক সপ্তাহ পরে তোমরা এই টাকাটা খরচ করবা, আগামী এক সপ্তাহ পরে আমি তোমাদের কাছে হিসাব চাবো, যারে যেই টাকা দিছি কোন টাকা কোন খাতে ব্যয় করছো, এটা আমার বলতে হবে। ঠিক আছে? এখন আমরা তো আজকে খাইলে কালকেই ভুলা যাই যে কালকে কি দিয়ে খাইছিলাম, ঠিক না? মনে থাকে আমাদের অত? আজকে খাইলে গতকালকে দুপুরে কি দিয়ে খাইছি বলতে পারবো না অনেকেই, সেই স্মৃতিশক্তি আমাদের কমে যাচ্ছে। তাহলে এক সপ্তাহ পরে হিসাব দেওয়া সম্ভব? এক সপ্তাহ পরে আগুনের তা গরম করে এখন এক একজন ছাত্র ডাকতেছে আর বলতেছে, যারে 100 টাকা দিছি, এই লোহা তার উপরে দাঁড়াবা, এক পার উপরে, আগুনের লোহা তার উপরে এক পার উপরে দাঁড়াইয়া হিসাব দিবা, তুমি 100 টাকা কোথায় কোথায় ভাঙছো।
যারে 500 টাকা দিছে তার হিসাবটা একটু দেরি হবে, যার 100 টাকা দিছে তার হিসাবটা একটু দেরি হবে, যার 50 টাকা দিছে তার হিসাবটা আর একটু কম হবে, যার 20 টাকা দিছে আর একটু কম হবে, আর যার 1 টাকা দিছে তার তো কোনো সময়ই নাই। এখন ওই ছাত্র চিন্তা করতেছে, হায় হায়, আমার হুজুর তো আমারই ভালোবাসে, আমার যদি আজকে 500 টাকার একটা নোট ধরায় দিত গত সপ্তাহে, এই সপ্তাহে আমার আধা ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় হিসাব দেওয়া লাগতো আগুনের উপরে। তাহলে আমার 1 টাকা দিছে, নামবো আর উঠবো, উঠবো আর নামবো, যে 1 টাকা অমুক কাজে ভেঙে ফেলছি। তাহলে বিষয়টা হলো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যার অর্থ সম্পদ বেশি তার হিসাবটাও কঠিন হয়ে দাঁড়াবে। আর ওই অর্থ সম্পদটা আল্লাহ বলছে, তুমি যদি আমার রাস্তায় ব্যয় করো, তুমি যদি আমার পথে ব্যয় করো, তাহলে দেখা যাবে, আর তোমার এত অর্থ সম্পদ দিছি, কি করছো? আল্লাহ, আমি আপনার কাছে ব্যয় করছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, এতিমখানা বানাইছি, অথবা অসহায় হাফেজদের পাশে দাঁড়াইছি, গরিবের পাশে দাঁড়িয়েছি, আমি আপনার পথে ব্যয় করছি। আল্লাহ, আপনার হিসাবটা সহজ হয়ে গেল। আর নিজের খাতে যত ভাঙবেন হিসাব তত কঠিন হবে। না ভুল বললাম? ভুল বলছি কিছু? ভুল বলি নাই। এই যে মসজিদটা যদিও যারাই করুক, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা দয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের বুদ্ধি, আপনাদের অর্থ, বিশেষ করে আমাদের হাসান ভাই সহ এবং তার বন্ধু সার্কেল যারা ছিল, এটা বুঝতে হবে যে অর্থ সম্পদ আল্লাহ সবাইকে দিতে পারে, কিন্তু আল্লাহর পথে ব্যয় করার মতো সামর্থ্য কিন্তু আল্লাহ, সেই মন মানসিকতা আল্লাহ সবাইকে দেয় না। অনেক সময় আমার পকেটে 500 টাকা থাকলে আমি হুজুর মানুষ, তাতে কি হয়েছে? তাই তো অনেক সময় 10 টাকা বের করতে আমার পরাণ টুসটুস টুসটুস করে। তার মানে বোঝা গেল যে আল্লাহ আমাদেরকে কি হচ্ছে, সকলে মন মানসিকতা দেয় না। আবার অনেকে দেখবেন আছে 100 টাকা, সে 200 টাকা দেওয়ার জন্য পাগল। তাহলে আল্লাহ পথে অর্থ সম্পদ ব্যয় করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা দরকার। আল্লাহ সবাই টাকা কবুল করে না। এর জন্য আমরা বিশেষ করে মসজিদ, মাদ্রাসা এবং অসহায় এতিম যে বাচ্চা হাফেজ, এদের পাশে আমরা দাঁড়াবো। এদেরকে যদি আপনি খুশি, ঈদের সময় দেখবেন আপনি এতিমখানায় যাবেন, অনেক এতিমখানায় যায় দেখবেন যে ঈদের সময় সব ছাত্ররা বাড়ি গেছে, অনেক এতিম বাচ্চা আছে, মা নাই, বাবা নাই, দাদা নাই, কেউ নাই। দেখবেন ও মাদ্রাসায় বসে বসে কান্না করে একা। ওই সময় আপনার কর্তব্য, আশেপাশে যদি এতিমখানা থেকে যাবেন, যদি একটা এতিম পান, ওরে নিয়ে আসবেন বাসায়, খাওয়াইবেন, ওর মাথায় হাত বুলাইবেন। আল্লাহ রাসূল।